সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এখানে যিনি এসেছেন ফারহানা বক্স ম্যাডাম, এবং যারা আমার সাথে আরো যারা এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
বাইরে ধরে কাজ করবাই না, একটা কথা কয়ে দিই। কে তুমি চিনো না কিছু? আমি চিনি না। খাওয়ার জন্য আসো, তুমি নিজে নিজে কাজ করো। বলে ভাই আমার পারমিশন লাগবে না।
ধন্যবাদ জানাচ্ছি লিওদেরকে, সিস্টার লিওদেরকে। আসলে আমি সারমিন সেলিম তুলি, আমি আসলে নারীদের নিয়ে কাজ করি। আমার লেখালেখিটাও নারীদের নিয়েই। আমি বেশ অনেক অনেক বছর থেকেই লেখালেখি করি, প্রতিটা পত্রিকায় আমার লেখা যায়।
কাজ দেখে টাকা দিব, এমনি দিছি। আগে একটা লাইভ দিছি, অনেকটা লাইভ দিছি, তুমি তো বলে দিছো।
তবে বই আকারে আমি বের করছি গত পাঁচ বছর থেকে। প্রতি বছরই বই মেলা একটি করে বই বের হয়। সেগুলো হলো রূপচর্চা সাত সতেরো, স্বপ্নজয়ী অপরাজিতা, মহিমা মহিমান্বিত আলোকিত নারী, স্বমহিমায় মহিমান্বিত নারী। তো প্রতিটা বই কিন্তু আমার আসলে নারীদের নিয়ে লেখা। তো এবার যে বইটি বের হয়েছে এটি আসলে একটু ব্যতিক্রমধর্মী, যেটি আমি শুধু পুরুষদের নিয়ে লিখেছি। তো সে বইটি হলো বাংলা সাহিত্য সংস্কৃতির সাধক।
দিয়ে বলে এটা আরেকটু দিই।
তা আমি মনে করি যে আমাদের যে নেক্সট জেনারেশন আছেন, যারা নতুন লেখক, তারা যেন এই মহিষী মানুষগুলার কথা জানতে পারে এবং আমাদের যে পুরানো সংস্কৃতিগুলো ধরে রাখার জন্যে এবং নতুন লেখকদের এবং পরবর্তী প্রজন্মকে তাদের কথা জানানোর জন্যই আসলে এই বইটি লেখা।
আমার তুমি মোবাইলটা তুমি আমার দাও।
আমি আমি বলবো যে এই বইটি যে প্রকাশনী থেকে বের হয়েছে ওটাও কিন্তু প্রকাশনীটা হলো আলোকিত নারী স্বপ্নজয়ী প্রকাশনী। এই প্রকাশনীটা আমি বলবো যে এটি নারীদের জন্য আমি এই প্রকাশনীটা করেছি। আমি চাই যে আপনারা যারা নারীরা আছেন বা নারীরা না পুরুষরাও যারা আছে, এই প্রকাশনী থেকে বই বের করবেন। এখানে যে টাকা ইনকাম হবে প্রতিটাই নারীদের কল্যাণে যাবে। সুতরাং আমি চাই যে আপনারা এই প্রকাশনী থেকে অনেক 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 বই বের করেন, যেন নারীদের কল্যাণে এই পয়সাটা কাজে লাগে। ধন্যবাদ।